হ্যালো এভরিওয়ান, আজকে আমি সাগরপাড়ের ছেলে এবং পাহাড়ি একটি মেয়ের দুর্লভ প্রেমের কবিতা বলবো। কবিতাটি লিখেছেন আদিত্য অনিক। কবিতার নাম লবণ। বইমেলায়, থিয়েটারে, ক্যাফেটেরিয়ায়, পহেলা বৈশাখে কিংবা ভ্যালেন্টাইন উতসবে শুধু মেয়েটার চোখে পড়ার দুঃসহ চেষ্টা ছাড়া ছেলেটা পুরোদস্তুর সাধারণ। মেয়েটার রূপেও লাবণ্যে, ফ্যাশনে, বসনে আগা গোড়া বিশেষণ। এক ঝাঁক প্রজাপতি উচ্ছল তরুণের ভিড়ে এটা একেবারে অপাঙ্ক্তেয়। তবু অতি বড় সাহস করে একদিন বলেই ফেলল, আমার সাথে চা খাবে? ছেলেটা দুঃসাহসী অফারে অবাক মেয়েটা কি জানি কি মনে করে বলল, চলো। মেয়েটার মুখে মুখে বসা ছেলেটার বুক ধরফর, আড়ষ্ট জিহ্বা, তাই চুমুক দিয়ে বলল, ওয়েটার আমাকে লবণ দাও। মেয়েটা অবাক হয়ে বলল, তুমি চায়ে লবণ খাবে নাকি? ছেলেটা বলল, হ্যাঁ, আমার জন্ম নোনা জলের সাগর পাড়ে, নোনা চায়ে চুমুক দিলে আমার চোখে ভেসে ওঠে আমার গ্রাম, নোনা জলের পানিতে ভেসে যাওয়া আমার বাবা মায়ের মুখ। মেয়েটা অবাক হয়ে শুনল ছেলেটার কথা, তারপর বলল, আমি কোনো দিন সাগর দেখিনি, আমার বাড়ি পাহাড়ে, ওখানে গা ছুঁয়ে উড়ে যায় কোমল মেঘ পাখির মতো। সাগর আর পাহাড়ের গল্প ক্রমেই নিবিড় হলো দিনে দিনে। তারপর বিয়ে, সংসার এবং শেষে বুড়ো বুড়ি। বুড়ো মরার আগে বুড়ির হাতে একটা চিঠি দিয়ে বলল, মরার পর খুলবে, বুড়ো মারা যাবার পর। বুড়ি চিঠিটা খুলল, তাতে লেখা আছে, লবণ দিয়ে চা আমি কখনোই খেতাম না, সেদিন তোমার সামনে থতমত খেয়ে চিনি বলতে গিয়ে লবণ বলে ফেলেছিলাম, আর বোকামি ঢাকতে অমন ফন্দি ফেলেছিলাম। তাই তো চল্লিশটি বছর তোমার হাতের লবণ চা খেয়ে গেলাম। তোমার হাতের লবণ চা খুব মিষ্টি। বুড়ি প্রতিবেশীর বাড়িতে বেড়াতে গেল একদিন, তাকে চা দেয়া হলো। বুড়ি বলল, একটু লবণ দিন। অবাক হয়ে প্রতিবেশী বলল, আপনি চায়ে লবণ খাবেন নাকি? বুড়ি বলল, হ্যাঁ, লবণ চা খুব মিষ্টি। ধন্যবাদ সবাইকে।